সালামুকুম রাজা মিয়ার সতান হেসে খেল গে যয় জীবনের গন আম রাজা মিয়ার সত তা যপান হেসে খেল গে যাই জীবনের গান জ্ঞানে জলা ব্যথার মাঝেতে আমরা হেসে যাই হেসে যাই জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই ভেসে যাই দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই হেসে যাই মানুষের কল্যাণে আমরা ওগো দাদা নাওগো দাদা আমরা জামিয়ার সততা জপান যায় জীবনের গান আমরা জামিয়ার সততা জপান শিখে লগি যায় জীবনের গান আকাশে বাতাসে আমাদের হৃদয়ের কথা সুর কথা সুর স্বপ্নের আবেশে নিয়ে যায় দূর বহুদূর বহুদূর আকাশে বাতাসে আমাদের হৃদয়ের কথা সুর কথা সুর স্বপ্নের আবেশে নিয়ে যায় জয় দেিয়ার নদীরা দেবা না হামাজা মিয়ার সত তা যখন হেসে খেলে গে যায় জীবনে রেগান আমরা যা মিয়ার সত তা যখন হেসে খেল গে যায় জীবনে রেগান আমরা মানি না মানব না মিথ্যে কোন ছল কোন ছল বুকে আছে তপ্ত তাজা কোন ধীর মনোবল মনোবল আমরা মানি না মানব না মিথ্যে কোন ছল কোন ছল বুকে আছে তপ্ত তাজা কোন ধীর মনোবল মনোবল আমাদের সাথে আছে আল্লাহ আমাদের সাথে আছে আল্লাহ দয়াবান দয়াবান আমরা জামিয়ার সত তাজা প্রাণ হেসে খেলে যাই জীবনের গান আমরা জামিয়ার সত তাজা Que se quede que dai di Assalamu